সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অনিকেত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি জনপ্রিয়তা অর্জন করেছে অল্পদিনেই। দর্শকদের কথা মাথায় রেখে আবার ধারাবাহিকের গল্পে নতুন চমক আনা হচ্ছে। এবার অনিকেতের অ্যাক্সিডেন্টটি কি ঘুরবে গল্পের কাহিনী? ধারাবাহিকে দেখানো হয় অরুণাভ অনন্যাকে মারার জন্য তার গাড়ির ব্রেক ফেল করে দেয়। এদিকে দুর্ভাগ্যবশত এদিন অনন্যা নয়, বরং অনন্যা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে অনিকেত। অনন্যার গাড়িতে অনিকেত বেরিয়ে পড়ার পর রাস্তায় ব্রেক হয়ে বড় অ্যাক্সিডেন্ট হয়, আর এখন নাকি মারা যাবে অনিকেত। অনেকে বলছে বাস্তবে নাকি অনিকেত মানে অভিনেতা Ranojoy Bishnu মারা যাবে। বন্ধুরা, বাস্তবে নয়, সামনেই সিরিয়ালে রণজয়ের অনিকেত চরিত্রটি মারা যাবে। মারা যাওয়ার পর আবার নতুন রূপে ফিরবে অনিকেত। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।